Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ইদানিং একটি বিষয় আপনারা লক্ষ্য করে দেখেছেন কিনা জানি না, নোটবন্দি হওয়ার পর 2016-তে নোটবন্দি হয়েছে, তারপরে প্রায় 9 বছর কেটে গেছে, ভারতের অর্থনীতির অবস্থা কিন্তু কোনো পাল্টে যায়নি, কোনো উন্নয়নই চোখে পড়েনি। যে গল্প নরেন্দ্র মোদী দেশের মানুষকে শুনিয়েছিলেন সেই গল্প কিন্তু কার্যকর হয়নি, দুঃখের হলেও সত্য। কিন্তু সম্প্রতি আমাদের দেশের রিজার্ভ ব্যাংক একটা রিপোর্ট পেশ করেছে যে 2024-25-এর অর্থ বছরে এদেশে 500 টাকার নোট জাল হয়েছে 37%। অর্থাৎ 100টা যদি 500 টাকার নোট আপনার কাছে থাকে, তাহলে 37টা 500 টাকার নোট জাল হতে পারে। খুব সাবধান। এই জাল নোটের ফলে কি হতে পারে? এখন আমরা যারা মোদি ভক্ত, আমরা যারা হিন্দুত্বের কারিগর, আমরা যারা হিন্দুত্বের কথা বলছি, আমরা যারা সংখ্যালঘু সমাজকে মুসলমানদের নিশানা করাটাই যাদের আমাদের মূল নিশানা হয়ে দাঁড়িয়েছি, আমরা যখন হিন্দু সুখের মধ্যে বুঁদ হয়ে আছি, তখন আমরা এটা বুঝতে পারছি না দেশের আর্থিক সংকট, দেশের আর্থিক অবস্থা কোথায় নিয়ে যাচ্ছে, এ প্রশ্ন আপনারা তুলছেন না। যেদিন তুলবেন সেদিন অনেক দেরি হয়ে যাবে, এর মধ্যেই আপনার সন্তানের ভবিষ্যৎ অন্ধকারে পৌঁছে যাবে, কিন্তু আপনারা কিছুই বলছেন না। এর মাঝেই দেখলাম যে 500 টাকার জাল নোট বেশি হয়ে যাওয়ার পরে চন্দ্রবাবু নাইডু, অর্থাৎ তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু একটা প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন এই নোটগুলোকে ব্যান করে দেওয়া দরকার, 2000 এবং 500 টাকার নোট। আপনারা জানেন যে 2000 টাকার নোট ইদানিং ভারতবর্ষের থেকে আস্তে আস্তে রিজার্ভ ব্যাংক তুলে নিয়েছে। 500 টাকার নোট কি ব্যান্ডের দিকে যাচ্ছে? কি বলছেন আপনারা? নিষিদ্ধ হতে পারে 500 টাকার নোট? যে কোনো সময় ঘোষণা হতে পারে 500 টাকার নোট তুলে নেওয়া হবে। নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী ঘোষণা করতেই পারেন, যিনি বিন তুগলকের সঙ্গে তুলনীয় হতে পারে যার নাম, তিনি ঘোষণা করতেই পারেন আজ রাত 12টার পর এই 500 টাকার নোটের লিগাল টেন্ডার থাকবে না। নরেন্দ্র মোদী বলেছিলেন যখন আমাদের দেশে যখন উনি নোটবন্দি করলেন 500 এবং 1000 টাকার নোট, সেই সময় কিন্তু এত জাল নোট ছিল না। সেই 500 টাকার নোট এবং সেই 2000 টাকার, সেই 1000 টাকার নোটের জাল করাটা ছিল খুবই কঠিন কাজ। মনে রাখবেন, সেই নোটের যে কাগজ ছিল সেই কাগজটাও ছিল অনেক উন্নত মানের। এখন যে 500 টাকার নোট, 100 টাকার নোট, 200 টাকার নোট, 50 টাকার নোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই নোটের ভিতরে, সেই নোটের কাগজ আপনার কাছে, সেই নোটটা যদি 5 দিন আপনার পকেটে পড়ে থাকে, সেই কাগজের পরিস্থিতি আপনি দেখবেন। ভারতবর্ষের অর্থনীতি, পৃথিবীর যে কোনো প্রান্তের অর্থনীতি যদি বুঝতে হয়, সে দেশের নোটকে দেখতে হয়, সে দেশের মুদ্রাকে দেখতে হয়, সে দেশের মুদ্রা কেমন ছিল, তারপরেই ভিত্তি করে বিচার করতে বসা হয় যে সেই দেশের আর্থিক অবস্থা কেমন। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, মুঘল আমলে এদেশে স্বর্ণ মুদ্রা ছিল, তামার মুদ্রা ছিল, রৌপ্য মুদ্রা ছিল। তার কারণ এদেশের আর্থিক পরিস্থিতি তখন ভালো ছিল। আপনারা যদি আরেকটু পিছিয়ে যান, গুপ্ত যুগেও ছিল স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা। কখন এলো তামার মুদ্রা? তামার কয়েন কখন এসে হাজির হলো? আপনারা জানেন, তামার কয়েন হাজির হলো মোহাম্মদ বিন তুগলকের আমলে। মোহাম্মদ বিন তুগলকের তুগলকি কাণ্ডে এদেশের জাল নোটের বাজার জাল মুদ্রায় ছেয়ে গিয়েছিল, যার ফলে তুগলকের সাম্রাজ্য ভেঙে পড়েছিল শুধু জাল নোটের জন্য। শুনে রাখুন, জাল নোট হচ্ছে এমন একটা বিষয় যেখানে দেশের আর্থিক পরিস্থিতি ভেঙে পড়ছে। কারণ দেশের যে অর্থনীতি, সে অর্থনীতিতে প্রকৃত নোট ব্যবহার হচ্ছে না, ফলে সে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া হচ্ছে। কারা করছে এই কাজ? যে দেশের হিন্দুত্বের ধ্বজাধারীরা, হিন্দুত্বের সম্রাটরা যেখানে ক্ষমতায় রয়েছেন, যারা বলছেন যে আমরা হিন্দুদের সুরক্ষার জন্য রয়েছি, তো সে দেশের আর্থিক অবস্থা রক্ষার জন্য কেন কাজ করা হচ্ছে না? কেন 37% 500 টাকার জাল নোট বাজারে ছেয়ে গেছে? আমার রিপোর্ট নয়, আমি মন গড়া কথা বলছি না, এ কথা বলেছে রিজার্ভ ব্যাংক। আপনারা জানেন যে 2000 টাকার নোট কত পার্সেন্ট ছেয়ে গিয়েছিল, যার ফলে 2000 টাকার নোট আস্তে আস্তে তুলে নিতে হলো। এখন কি হবে? 500 টাকার নোট কি বন্দি হতে চলেছে? 500 টাকার নোট কি তুলে নিতে চলেছে? সম্ভবত তুলে নিতে চলেছে। তুলে নেওয়ার পদ্ধতি একটা, সরাসরি ঘোষিত হতে পারে যে 500 টাকার নোট আপনারা ব্যাংকে জমা দিয়ে দিন, মানুষের কাছে ব্যাংকে জমা দিয়ে দিন, এবং ব্যাংক সে টাকা আপনাদেরকে 100 টাকা বা 200 টাকার নোটে ফিরিয়ে দেবে। অর্থ দপ্তর চিন্তা ভাবনা করছে যে 500 টাকার নোট নয়, 100 টাকা 200 টাকার নোট আমি বাজারে দেব, তাতে 100 টাকা 200 টাকার নোট জাল হলেও ক্ষতি নেই, মানে জাল হলেও ক্ষতি নেই মানে জাল হবে না, এটা তাদের বক্তব্য। 100 টাকা 200 টাকা 500 টাকা 50 টাকার নোট জাল হবে না। কিন্তু 100 টাকার নোটের যে অবস্থা হাল, আপনারা নতুন 100 টাকার নোটটা নিয়ে দেখবেন, হয়তো আপনারা হিন্দু সুখে আছেন, ভাববেন যে নরেন্দ্র মোদী যা করছে সব ঠিক করছে, কিন্তু অর্থনীতি দেখুন কোথায় থেকে নিয়ে যাচ্ছে। নিজের আর্থিক পরিস্থিতিটা লক্ষ্য করে দেখুন, দেশের এই জাল নোট দেশের পক্ষে কতখানি ক্ষতিকর সেটা একবার যদি আপনারা পড়াশোনা করেন তাহলে বুঝতে পারবেন। এক সংকটের মধ্য দিয়ে আমরা চলেছি, কোথায় যাবে আপনাদের কি মঞ্চে? দেশের 500 টাকার নোট কি জাল, 500 টাকার জাল নোট রুখতে কি শেষ পর্যন্ত নোটটাকেই বাতিল করে দেবে সরকার, নোটবন্দি করে নেবে সরকার। আবার একটা কি নোটবন্দি দেখব? আবার একটু লাইনে দাঁড়াবো আমরা? আবার সেই কয়েকশো মানুষের মৃত্যু হবে লাইনে দাঁড়িয়ে? কি হতে চলেছে? নাকি যেমনভাবে 2000 টাকার নোট তুলে নেওয়া হয়েছে সেই পদ্ধতিতেই 500 টাকার নোটও তুলে নেবে সরকার? কিন্তু তুলে নেওয়াটা বড় কথা নয়, বড় কথা সমাধান জরুরি। কোন পথে সমাধান হবে, কোন দিশায় যাবে নরেন্দ্র মোদী, সেটা দিশা দেখাতে পারছেন না। দেশের প্রধানমন্ত্রী হিসাবে সবচেয়ে ব্যর্থ প্রধানমন্ত্রী যদি বলা হয় কারুকে, সেটা নরেন্দ্র মোদী। হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানো ছাড়া, হিন্দু মুসলমানের মধ্যে সংঘাত লাগানো ছাড়া, এই সংঘাতের প্রচার করা ছাড়া, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করে নির্বাচনে জেতা ছাড়া আর কোনো কাজই তেমনভাবে তিনি করতে পারেননি। এদেশ আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ছে, এদেশের সামাজিক দিক থেকে পিছিয়ে পড়ছে, এদেশের সর্বক্ষেত্রে এদেশ পিছিয়ে যাচ্ছে। আমরা যারা দেশভক্ত, আমরা যারা দেশের মানুষের কথা চিন্তা করি, তারা ভাবছি এখন দেশের আর্থিক অবস্থা কোথায় যাবে, কেন মানুষ রাস্তায় দাঁড়াবে। আপনারা বলুন কি হতে পারে? 500 টাকার নোট কি তুলে নেওয়া হবে, না নতুন করে আবার নোটবন্দি হবে? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম।